আচ্ছা, যেহেতু বিষয়টা এই প্রতিষ্ঠানের কোনো যে টিচার অভিযোগ উঠছে, তিনি যদি শিক্ষাদান না করতে পারতেন এবং তিনি যদি নিয়মিত স্কুলে না আসতেন তাহলে বলতে পারতো এই গাছ বিক্রি করা বা প্রতিষ্ঠান ভবন ভেঙে দেওয়া, তাহলে অমৃতলাল বসু পরিবারের কেউ এই প্রতিষ্ঠানে এসে বলতে পারতো বা তাদেরকে অবগত করতে পারতো। যেহেতু এই বিষয় তা না, শিক্ষাদানে তিনি অত্যন্ত একজন দক্ষ, তার তার হাত থেকে আমরা লেখাপড়া শিখেছি তার কাছ থেকে, এবং আমাদের এই প্রতিষ্ঠান অনেক সুনাম আছে। সে যেহেতু এই স্কুলের স্টুডেন্ট না, বহিরাগত, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং ইউএনও মহোদয় এবং আমাদের যারা আর্মি আছে, আমি তাদেরকে বলবো প্রধানগণ যে তার অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। তাহলে আমাদের যারা সিনিয়র আছে এই স্কুলে, অত্র স্কুলের প্রাক্তন ছাত্র যারা আছে, এরা অনেক বড় বড় পর্যায়ে আছে, অনেকেই ম্যাজিস্ট্রেট আছে, আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনা করতেছি, তারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, আমরা সেই পরামর্শ অনুযায়ী আগাবো। আমরা তাই অনুরোধ করি সবাই মিলে একত্রিত তাকে গ্রেপ্তার করা হোক। তোমরা কি সবাই এটাই চাও? গ্রেপ্তার করা হোক, তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক, তা নাহলে বিষয়টা আরো দূরে আগাবে।